স্কুল কলেজ করতে করতে theater এ রিহার্সাল করেছি, ওয়ান ওয়ার্ল্ড যাত্রা শো করেছি, theater করেছি, সিনেমা করেছি একসঙ্গে। এখন না মানে সবাই এটা করলে ও তো ওখানে ব্যস্ত তাহলে নেবো না, ও তো ওখানে ব্যস্ত তাহলে নেবো না। তো এখন আমাদের সেই চাপটা খুব থাকে না। মেগা যেটা করো একটাই করো, মেগা করলে মেগাই করতে হয়। আমাকে আমাদের আর সিনেমাতে এমনিতেও ডাকে না, সব জানি না কারণ কি।
হুম
বেরোতে হয় যেমন ধরো বাইরে একটু হালকা লিপস্টিক, আমার একটা প্রত্যেকেরই থাকে সিগনেচার একটা হেয়ার স্টাইল, হ্যাঁ, যে আমি ভীষণ চুল আমার বড় হলেও কিন্তু আমাকে চুল ছেড়ে আমি পারি না, পছন্দ হয় না, কমফোর্টেবল লাগে না।
হুম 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 একদম।
তো আমি তখন কি করি, মানে আমার নিজস্ব একটা সিগনেচার হেয়ার স্টাইল আছে, ওইটাই খুব সিম্পল। ওদের মায়ের ক্যারেক্টারের জন্য মানে ভাবা হয়েছিল, ডাকা হয়েছিল, মানে যেরকম কাস্টিং এর জন্য ভাবা হয় ভাবা হয়েছিল, কিন্তু সেটা ফাইনাল হয়নি, সেটা ইনিশিয়াল কথাবার্তাই হয়েছিল, ওটুকুতেই শেষ হয়ে গেছিল। তারপরে ওরা আমাকে না জানিয়ে, সেটা ওরা যদি একটু আমাকে জিজ্ঞেস করে নিত বা
Welcome back to Tolly Scoop. আজকে আমরা রয়েছি একটা ওয়ান লেডি অফ আর্মি, নাম বলেই শুনতে বুঝতে পারছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন theater ও করেন, তার সাথে সাথে উনি অ্যাক্টিংও করেন, বড় পর্দা হোক ছোট পর্দায় হোক। আর উনি আবার একটা নৃত্যশিল্পীও আছে, আর উনি ফ্যামিলি ওরিয়েন্টেশন, মানে ওনার মাথায় খুব চাপ। তাহলে নামটা ঠিকই বললাম না, ওয়ান লেডি অফ আর্মি, না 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 দেন sagarika দি। এখন কারেন্ট সিচুয়েশনে তুমি কেমন আছো দর্শকের যদি বলো?
সব থেকে বলি, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আজ আমার একটা একক নাটক অভিনয় আছে, সেই নিয়ে এই মুহূর্তে আমি খুব টেনশনে আছি। পাশাপাশি আমার serial যেটা আমার সান বাংলায় চলতো, ব্লুজের প্রোডাকশন শোলক শাড়ি, সেটা আজ লাস্ট টেলিকাস্ট হয়ে যাবে।
শেষ, একদম তাই।
তো ব্যাক অফ the মাইন্ডে সেটাও একটু কাজ করছে, ওটা খালো মানে খারাপ লাগা। এখন আমি কিছুক্ষণ বাদে মঞ্চে উঠবো, তার টেনশন সব মিলে একটা ওটা আছে, এর বাইরে আর কিছু ভাবছি না।
তার বিষয়ে একটা বড় কন্ট্রোভার্সিও চলছে, সেটাও বিষয় নিয়ে একটা কথা বলবো। ফার্স্ট আগে আমি বলে দিই, শোলক শাড়ি যেটা এই মাত্র শেষ হতে চললো, অলরেডি হয়ে গেছে, অন ফিয়ার হয়ে গেছে, তার তো ওদের সাথে কাজ করে কেমন লাগলো তোমার?
দেখো, ওটা আমার একদম নেক্সট টু হোম বলা যায় ব্লুজ, মানে আমার ম্যাক্সিমাম মেগা serial এ বেশিরভাগটাই ওদের সঙ্গে করা, তো সুতরাং ওদের সঙ্গে কাজ করলে অনেক কমফোর্টেবল, ভালো লাগা সবটাই থাকে, মনে হয় নিজের ঘরে কাজ করছি, এরকম একটা হোম ফিলিং থাকে।
হুম, একদম। আচ্ছা, আহ, শোলক শাড়ি পরে তুমি আহ, আরেকটা আমার সব থেকে আজকে রিসার্চ করলাম যে বিষয় নিয়ে, রঞ্জিত দা তোমার ফেসবুক প্রোফাইলে দেখলাম, ওটা বিষয় নিয়ে যদি একটু দর্শককে বলো, রঞ্জিত দার সাথে তোমার একটা পিকচার আছে, ও কোন ফিল্মের যদি একটু বলো, ওটা মনে পড়ে কি সেটা?
হ্যাঁ, আমাদের কাছে তো আমার কাছে রঞ্জিত কাকু, রঞ্জিত মল্লিক, হ্যাঁ আমার ফেসবুকে ওটা যেমন মাঝে মাঝে চেঞ্জ হয়।
ওটা প্রোফাইলে আমি দেখেছিলাম, হ্যাঁ, মানে খুব কষ্ট করে আমি আহ, দির প্রোফাইলটা পেয়েছি, বাট যখনই দেখলাম রঞ্জিত দার প্রোফাইল, মানে রঞ্জিত দা তার সাথে আছে, ওটা কোন ফিল্মের যদি একটু বলো।
না, ওটা ফিল্মের নয়, ওটা আমরা তখন ওয়ান ওয়াল করতাম, যারা মাঠে দেখেছেন তারা জানেন, কারণ ওটা খুব হিট ওয়ান ওয়াল ছিল।
গুরুদক্ষিণা, যেটা সিনেমা গুরুদক্ষিণা হতো সেটাই আমরা মাঠে করতাম।
হুম।
আমি আর ভাস্কর ব্যানার্জি আমরা তাপস পালার শতাব্দী রোলটা হিরো হিরোইন করতাম। আর রঞ্জিত মল্লিক তিনি যেটা ফিল্মে করেছিলেন, মানে আমার দাদার ক্যারেক্টার, তো যেই ক্যারেক্টারটা উনি ফিল্মে করেছিলেন সেটাই উনি মঞ্চে করতেন। তো ওটা আমাদের মঞ্চে, আর তুমি যে ছবিটা দেখেছো ওটা একটা মাঠের গ্রিন রুমের ছবি আর কি।
আচ্ছা।
তো হচ্ছে রঞ্জিত দা, মানে আমার কাছে রঞ্জিত কাকু।
আচ্ছা, আর একটা যে মেন বিষয় নিয়ে কথা বলবো আজকে, ওটা তো কাছেই। আচ্ছা, প্রথম sagarika ইন্ডাস্ট্রি যদি দেখি পঁচিশ বছর হয়ে গেছে, পঁচিশ বছর বেশি বছর বেশি হয়ে গেছে।
বেশি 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 তিরিশ ক্রস হয়ে গেছে।
আচ্ছা, আহ, তোমার আহ, বড় পর্দায় কাজ করা অভিজ্ঞতা আর ছোট পর্দায় কাজ করা অভিজ্ঞতায় কতটা ডিফারেন্স তোমার মনে হয় এই টাইমে দাঁড়িয়ে?
দেখো আজকে না অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম তোমার নাটকটা নিয়েই মানে বলে পুরোটা নিয়ে, কিন্তু আমি এতটাই টেন্সড আছি সেই জন্য এত বিস্তার, পরে আবার একদিন জমিয়ে গল্প করা যাবে।
হ্যাঁ, ওটা হ্যাঁ। হুম। আচ্ছা, আচ্ছা, শিওর।
আর সেটা বলি যে অভিনয়টা অভিনয়, শুধু মাধ্যম অনুযায়ী কিছু গ্রামাটিক্যালি চেঞ্জ হয়, টেকনিক্যালি চেঞ্জ হয়, কিন্তু সেই চেঞ্জটুকু থাকে।
হুম।
যেমন আমি কিন্তু অনুভব, অনুভূতির, ফিলিং এর সেগুলোর কিছু চেঞ্জ হয় না। আমি যখন ছোট মঞ্চে করি একরকম, যখন আজকে হলে করব হলের একরকম একটা থাকে টেকনিক্যাল, যখন আমি খোলা মঞ্চে কুড়ি হাজার লোকের সামনে যখন যাত্রা ওয়ান ওয়াল করেছি তার একরকম, তেমনি বড় ক্যামেরা, বড় ছবি বড় ক্যামেরার সামনে যখন একটা হয়, আর যখন বুঝি যে ছোট একটা বক্সের মধ্যে যাচ্ছে, সেগুলো না ভীষণ গ্রামাটিক্যালি টেকনিক্যালি চেঞ্জ হয়।
হুম।
বাকি অভিনয় তো একই, অনুভূতির তো কিছু চেঞ্জ হয় না। তো ওগুলো যারা করেন তারা জানেন, আর যারা করেন না আসবেন বলে ভাবছেন তারা এলে কাজ করতে করতে শিখে যাবে।
আচ্ছা, আজকে যেহেতু তুমি যাত- মানে যেহেতু theater নিয়ে বলছো, আজকে theater ব্যাপারটার অবশ্যই
হ্যাঁ, যে আমাদের সন্তোষপুর ভিন্নরূপ বলে একটি theater দলের একটা নাট্যোৎসব চলছে, এটা ওদের দ্বিতীয় নাট্যোৎসব, চার দিন ধরে চলছে, কুড়ি থেকে আজকে লাস্ট ডে।
চার দিন।
লাস্ট ডেতে প্রতিদিন তিনটে চারটে করে এক একদিন নাটক আছে, প্রতি কটা নাটক ওয়ান অ্যাক্ট, মানে এক ঘন্টা করে ডিউরেশন। তো আজকে চারটে নাটক মানে চারটে আলাদা আলাদা ডিফারেন্ট দলের নাটক আছে, সেটা জেলা থেকেও আসে, কলকাতারও আসে, বাইরে। নাট্যোৎসব মানে যেমন আমাদের ফিল্ম ফেস্টিভ্যাল হয় তেমনি এটা theater ফেস্টিভ্যাল চলছে।
হুম।
আর তারই শেষ দিনের শেষ শোটি আমার নাটক ভয়ের কথামালা, এবং আমি সেটা একক অভিনয় করবো, সেটার জন্যই আজকে আমি এখন ওয়েট করছি এবং আজ আমি এই মুহূর্তে তপন theater এর হলে বসে আছি।
কতটা নার্ভাস, কতটা এক্সাইটমেন্ট performance এর জন্য যদি বলো?
নার্ভাস বটে, কারণ দায়িত্বটা অনেক। নার্ভাস মানে অন্য অর্থে একটা থাকে যে মঞ্চ তো কোনো ক্ষমা করে না, রিটেকের জায়গা নেই, সেই জন্য একটা ওই ধরনের নার্ভাসনেস থাকে যেন পুরোটা খুব স্মুথ যায় এবং অভিনয় নিয়ে যত না ভয় হয় যে, আর আমরা সেই অর্থে এখন খরচা অনেক কিছু বেশি, যে কোনো রিহার্সাল করতে কেন, তো আমরা প্রপারলি পরের শোগুলোর জন্য আমরা প্রপার রিহার্সালের লাইট মিউজিকগুলো সেইভাবে অ্যারেঞ্জ করতে পারি না, আগে যা শো করেছি তার উপর বেস করে, তো সেই জন্য একটু নার্ভাসনেস তো থাকে, সবটা মিলে যাতে সেটা ভালো হয় এইটা থাকার। মঞ্চ মানেই যেহেতু রিটেকের জায়গা নেই, সেই জন্য সবাই জানে যে সেই মাঠে খেলার মতো আর কি, নামার আগে মুহূর্তে মধ্যে থাকে, নেমে গেলে আস্তে আস্তে তখন একটু সড়গড় হতে থাকে, সেই টেনশন তো আছেই আর কি।
আর performance যদি বলা হয়, আজকে performance এ কি তোমার রোলটা যদি বলো?
আজকে যেটা আমি করছি সেটা একক অভিনয়, সোলো অ্যাক্টিং। নাটকটির নাম ভয়ের কথামালা। আমার সঙ্গে আমার ডিরেক্টরও আছেন, ডিরেক্টর এবং নাট্যকার, যার গল্প লেখা আমার পাশেই বসে আছেন, আমি আনছি একটু পরে তাকে। তো এটা আমি প্রথম, আমার লাইফে প্রথম আমি একক অভিনয় করলাম। এতদিন তো মঞ্চ, সিনেমা, theater, মানে অভিনয় সব মাধ্যমগুলো, রেডিও থেকে শুরু করে সবই আমার করা, এটাই বাকি ছিল।
মানে সের জন্য বললাম ওয়ান লেডি অফ আর্মি, আমি নামটা কিন্তু ভুল বলিনি।
বাকি বাকি ছিল এই যে এটা একটা কারণ অনেক ধরেই প্ল্যান চলছিল, কিন্তু মেগা করলে আমরা থিয়েটারে সময় দিতে পারি না এখন নানান কারণে, সেটা সবাই জানে। তো সেই জন্য সবার সঙ্গে নাটক করার সময় বার করাটাও খুব চাপের হয়ে যাচ্ছে, সেই একটা কারণ ছিল। আর অভিনয় সমস্ত কিছু করেছি, একক অভিনয়টা করবো এটাও একটা প্ল্যান ছিল। তো খুব সাহস জুগিয়েছেন আমাদের নাট্যকার এবং ডিরেক্টর অমিত বিশ্বাস, যার অনুপ্রেরণা এবং যার সাহায্যে আমি আজকের এই মঞ্চস্থ আমি করতে যাব কয়েক ঘন্টা পরেই আর কি, প্রায় দু তিন ঘন্টা বাকি।
তার সাথে সাথে তোমার মেগা serial, তারপরে ফিল্ম, তিনটা কিরম ভাবে ব্যালেন্স করো এই টাইমে দাঁড়িয়ে?
না না, কোনো ব্যালেন্সের জায়গা নেই এখন, কারণ ফিল্ম আমাদের আর ডাকে না, আর serial করলে theater করতে দেয় না। তো যেহেতু আমি থিয়েটারের মেয়ে, আমি গরুর গাড়ির হেডলাইট প্রায় উনিশ বছর আমি হিরোইন করেছি, অনেকেই জানে, ওটা যেহেতু জানা দীর্ঘ একটা রেকর্ড আছে। এছাড়াও সারা জীবনে আমি চন্দন সেন, রমাপ্রসাদ বণিক, মেঘনাদ ভট্টাচার্য, মানে অনেকে, সরোজ রায় তো আমাদের আছেনই নটসেনার, এবং সৌমিত্র বসু, আরো অনেকের নাম হয়তো ভুলে যাচ্ছি, বহু বহু মানুষের সঙ্গে আমি অভিনয় করে এসেছি, থিয়েটারটা করে এসেছি। তাই থিয়েটারটা আমার হাতে খড়ি সমীর মজুমদারের হাতে। তো থিয়েটারটা আমার প্রায় রক্তে। theater মঞ্চ আমাদেরকে অনেক ঘষা মাজা করার জায়গা, প্র্যাকটিসের জায়গা, যেটার প্রতিফলন তোমরা আমাদের টিভি বা সিরিয়ালে গিয়ে দেখতে পাও, যে অনেক স্বাভাবিক অভিনয়, সহজ অভিনয় করতে যেটা সুবিধা, তার জন্য প্র্যাকটিসের জায়গা। তাই এত কিছুর মধ্যে দিয়ে থিয়েটারটাকে বজায় রেখে চলেছি। যখন গ্যাপ টাইম পাই তখন করি। সিনেমার কোনো চাপ নেই, মেগা করলে theater করতে দেয় না, মেগা করলে যাত্রা করা যায় না। তো সুতরাং যখন যেটা করতে হয় তখন সেটাই করতে হয়। তো ওইভাবে ব্যালেন্স, আগে ব্যালেন্স হতো, আগে আমরা স্কুল কলেজ করতে করতে থিয়েটারে রিহার্সাল করেছি, ওয়ান ওয়ার্ল্ড যাত্রা শো করেছি, theater করেছি, সিনেমা করেছি একসঙ্গে। এখন না, মানে সবাই এটা করলে ও তো ওখানে ব্যস্ত তাহলে নেবো না, ও তো ওখানে ব্যস্ত তাহলে নেবো না। তো এখন আমাদের সেই চাপটা খুব থাকে না। মেগা যেটা করো একটাই করো, মেগা করলে মেগাই করতে হয়। আমাকে আমাদের আর সিনেমাতে এমনিতেও ডাকে না, সব জানি না কারণ কি। আর বাকি ওই জন্য আর কোনো ব্যালেন্সের জায়গা নেই। আমরা চাই সবটা একসঙ্গে আগের মতো সেই পরিবেশ আসুক, কিন্তু সেটা বোধহয় এখন আর হবে না।
আচ্ছা, কোথাও না কোথায় আজকাল sagarikaদির কথা আসছে জোয়ার ভাটা নিয়ে, যদি এখন আমি ওই কন্ট্রোভার্সিতে জোয়ার ভাটা নিয়ে উইদাউট পারমিশন sagarikaদির ফটো লাগিয়েছে, কি বলবে তুমি এই বিষয়ে?
না, এটা নিয়ে এত কিছু বলা হয়ে গেছে, এটা নিয়ে আমি আর বলবো না, সবাই জেনে গেছেন। একটা ভুল বোধহয় ওদের কোথাও ভাবনায় ছিল হয়তো যে আমাকে পারমিশন ছাড়া করেছে, তো সেটা নিয়ে আমার খারাপ লেগেছে। অনেকে প্রতিবাদ করেন না ভয়তে বা কোনো কারণে, আমি সেটা করেছি এবং সেটা নিয়ে পক্ষে বিপক্ষে সব কথাই হয়ে গেছে, সবাই জেনে গেছে। ওটা একটা জায়গাতে যে
ওর মধ্যে তুমিও অ্যাকচুয়ালি তোমাকে ডাকা হয়েছিল, যেহেতু তুমি
হ্যাঁ, আমাকে ওদের মায়ের ক্যারেক্টারের জন্য মানে ভাবা হয়েছিল, ডাকা হয়েছিল, মানে যেরকম কাস্টিং এর জন্য ভাবা হয় ভাবা হয়েছিল, কিন্তু সেটা ফাইনাল হয়নি, সেটা ইনিশিয়াল কথাবার্তাই হয়েছিল, ওটুকুতেই শেষ হয়ে গেছিল। তারপরে ওরা আমাকে না জানিয়ে, সেটা ওরা যদি একটু আমাকে জিজ্ঞেস করে নিত বা একবার বলে নিত, দেখো তুমি পরে আসছো অথবা এই ক্যারেক্টারটা এভাবে আর যাচ্ছে না, কারণ মেগাতে তো রেগুলার বলা যায় না কিছু, গল্প অনবরত চেঞ্জ হতেই থাকে। তো কি কারণ ঘটেছে ওরাই জানেন, কিন্তু আমার বক্তব্য যদি ওরা আমাকে একটু বলে নিত তাহলে আমাকে, কারণ লোকের কাছে ফলস পড়তে হতো না, কারণ লোকজন আমাকে কোয়ারিজ করছে তুমি কোথায় করছো, তোমার ছবি ব্যবহার, আমাকে লোকের কাছ থেকে শুনতে হয়েছে, এটা আমার খারাপ লেগেছে।
হুম ওকে,
দুটো পয়েন্ট, লোকের থেকে শুনতে হয়েছে খারাপ লেগেছে, আর আমার পারমিশন ছাড়া করেছে খারাপ লেগেছে। আর আমি যেখানে কাজ করছিলাম শোলক শাড়ি বা করি, বা বাইরের দর্শকের কাছে, আমার ইন্ডাস্ট্রির মানুষজনের কাছে আমাকে মিথ্যেবাদী হতে হয়েছে যে আমি জানি না, আমি যদি বলি আমি জানি না, কেউ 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 বিশ্বাস করবেন, কেউ করবেন না, সেই আমাকে মিথ্যেবাদী হতে হয়েছে। এই তিন চারটে পয়েন্ট আমার একটু খারাপ লেগেছে, আর সেটা নিয়েই বলেছিলাম।
তুমি কি কোথাও না কোথাও জোয়ার ভাটা কি ফেরত তুমি কি আসছো আবার?
এগুলো জানি না। আর আমার না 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 ডাকা, ওরা বোধহয় ওই খবরটা দেখার পর ফোন করেছিল, কিন্তু আমার মনে হয়েছিল এই সাবজেক্ট নিয়ে আর কথা বলার নেই, তাই আমি করছি, মানে কোনো আর
তোমাকে ডাকা হয়েছে? হুম এবার লাস্ট প্রশ্নতে যাবো, কেন কি sagarikaর performance ও আছে।
হুম।
লাস্ট performance, লাস্ট প্রশ্নটা এটা কি, sagarika দি তুমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার যদি এই বিষয় নিয়ে কথা বলি যে এই টাইমের মেগা serial বলা হয় বা ফিল্ম হয়, কোথাও সেই মায়ের রোল দিচ্ছে, সেই বিধবা রোল দিচ্ছে, সেটা নিয়ে তুমি কি বলতে চাও এই টাইমের? মানে এখন আগেরকার মতো সেই serial চলছে না, সেই দুটো হিরোইন একটা হিরোইন সাথে মারপিট হচ্ছে বা ঝগড়া হচ্ছে, এইগুলো
দেখো এইগুলো নিয়ে না অ্যাকচুয়ালি কোনোটাই আমার বলার উচিত নয়, বা উচিত নয় মানে আমাদেরকে যারা ভাবেন বা যে হাউসে করছি তারা যেই চরিত্রের জন্য ভাবেন যে আমি ঠিক সেখানে ভাবেন, তাই আমার তো নিজের হাউস নেই যে আমি নিজেকে নিয়ে এক্সপেরিমেন্ট করব, সুতরাং সেই প্রশ্নে আসে না। তাদের মনে হয়েছে যে আমি ওই চরিত্রগুলোর জন্য ফিট বা আমি ওই চরিত্রগুলো ভালো করতে পারি, তো কারণ তারা এই ব্যবসাটা করেন, তারা এত শিল্পী নিয়ে কাজ করেন, তাদের সে একটা ভাবনা আছে, আর ঠিক ঠিকই ভাবেন হয়তো।
তো সেই জন্য সেইটা নিয়ে আমার কিছু বলার নেই। আমার যেহেতু নিজের কেউ বা নিজের হাউস বা এরকম কিছু নেই, তাই আমি যা পাবো সেটাকেই আমাকে করতে হবে এবং সেটাই আমি মন প্রাণ দিয়ে করি। তারা যখন যারা ভাবছেন তারাও তো আমাকে একটা দায়িত্ব নিয়ে ভাবছেন এবং ভালো ভেবেই ভাবছেন যে আমাকে এটাই স্যুট করে, তো সেই ভেবে করছেন। তো সুতরাং যেমন আসে সেটা আমি মন প্রাণ দিয়ে করার চেষ্টা করি।
তোমার কোথাও না কোথাও এখানে একটা কথা আছে যে তোমার এই রোলটা করলে তুমি একটা ফিক্সড হয়ে যাবে, মানে তোমার মায়ের চরিত্র না করে আমাকে একটা ওই চরিত্র দিয়ে যেটা তোমার মনে লাগে, সেটা কি এখন পর্যন্ত পেয়েছো?
শিল্পীদের এটা সব শিল্পীদের থাকে, শুধু আমার না, যে শিল্পীরা জলের মতো হতে চায়, নানান চরিত্র করতে চায়। একটা চরিত্র তো নিশ্চয়ই যেটা পাচ্ছি, কাজ মানেই ভালো লাগা, কাজ করছি ভালো লাগছে, সব ঠিক আছে, কিন্তু একটা একজন শিল্পী নিজেকে নানান রূপে দেখতে চায়, নানান ভাবে দেখতে চায়, তাহলে তো সে বুঝতে পারবে যে আমি কতটা সব ধরনের চরিত্র করতে পারি। কিন্তু সেটা সিরিয়ালে হয় না বা সিনেমাতে হয় না, এটা আমাদের এই যুগে নয়। এটা যদি তুমি অনেক বছর পেরিয়েও যাও, সেই যুগ থেকেই বম্বে, কলকাতা সব জায়গাতেই সব শিল্পীরা, নামি দামি শিল্পীরাও আফসোস করে গেছেন যে সে, আমি নাম করেই বলি, রবি ঘোষ থেকে, অনুপ কুমার থেকে, বা আরো দুজনের হয়তো নাম মাথায় এলো, ভিলেন যারা করেন বম্বেতেও, যেখানে একবার দেখে ফেলে যে তুমি এখানে সাকসেস বা তুমি এখানে স্যুট করে গেছো বা তুমি এখানে ফিট করে গেছো, ওটার বাইরে কেউ সাহস নিয়ে ভাবেন না। তখনই ভাবেন যখন তোমার নিজের একটা প্ল্যাটফর্ম থাকে।
হুম, একদম।
সেটা আমাদের যত হিরোরা বা যত যারা দেখবেন প্রত্যেকের এখন নিজেদের হাউস আছে, তার একটাই কারণ যে নিজেকে নিজের মতো করে, যেটা হয়তো বাইরের অন্যরা ভাববেন না।
হুম।
এইটা চিরকাল ছিল, এখনকার বলে না। তো শিল্পীর জায়গা থেকে ওই খিদেও থাকবে, আবার আমাদের কাজও করতে হবে, কাজ থেমে থাকলে তো চলবে না। তাই যেটা পাচ্ছ আগে করো, আবার যদি কেউ ভাবেন তখন করবো।
আচ্ছা, এই ব্যস্ততা লাইফের মধ্যে তার সাথে সাথে তুমি ফ্যামিলিকেও দেখছো, স্পেশালি তোমার ভাইকে যদি কথা বলা হয়, উনি পেন্টিংও করে আমি শুনেছি কোথাও না কোথাও, তো ওইগুলোকে ব্যালেন্স কিভাবে করছো?
হুম হুম হুম।
ফ্যামিলি দেখা, তার সাথে সাথে নাটক করা, theater করা, তার সাথে তোমার মেগা serial, এগুলোকে কিভাবে তুমি এক এমন?
না, এটা ওরকম নয় ব্যাপারটা। দেখো, যে চাকরি করে সেও সংসার দেখে, আমি অভিনয় করি, এটা আমার চাকরি।
হুম।
এখন তো আমরা বলি আমরা চাকরি করি, আগে আর্ট ছিল, এখন আর্ট ব্যাপারটা সরে গিয়ে এখন একটা চাকরি। তো যাকে ভগবান যেরকম সংসারের চাপ দিয়েছে, বাড়ির বড় মেয়ে আমি, চিরকালই একটা বড় মেয়েদের দায়িত্ব থাকে।
তারপর একটা মেয়েও আছে তোমার, তাকেও দেখা।
তো আমি ভীষণ, হ্যাঁ, আমি পুরো পরিবার নিয়ে ভালোবাসি থাকতে, পরিবারকে কেয়ার করতে, পরিবারের পাশে থাকতে, সেটা থাকতে থাকতে হয়ে গেছে।
হুম।
এবং ভগবান যে আমার ভাই সত্যি অসুস্থ, এইটটি পার্সেন্ট হ্যান্ডিক্যাপ্ট, ও অ্যাঙ্কালাইজিং স্পন্ডিলাইসিসের পেশেন্ট, কিন্তু ইনবর্ন নয়। পাশাপাশি ও খুব ভালো ড্রয়িং টিচার এবং ও ভালো আর্টিস্ট, ও রবীন্দ্রনাথ থেকে পেন্টিং নিয়ে পাশ করেছে। তো বাবাকে নিয়ে অনেকদিন চলেছে। হ্যাঁ, সংসারের বড় একটা রেসপন্সিবিলিটি আছে, যেটা আমরা সিনেমায় দেখি মনে হয় যে আমিও একটা মেঘে ঢাকা তারার নিতার মতোই। সেটা পালন করতে হয় এবং করতে হয় না, অনেকে করেন না, আমি হয়তো করি, আমার ভালো লাগে আমার পাশে থাকতে। তো ওই জন্যই মাঝে মাঝে ভয় হয় যখন আমাদের প্রফেশনটা তো টালমাটাল, একটা শেষ হচ্ছে আর প্রত্যেক দিন নতুন চাকরি খোঁজো, কতদিন বসতে হবে, তখন এই দায়িত্বগুলো যে আছে না, এগুলোর জন্য সত্যি খুব টেনশন হয় যে আমি এখন তো দেখো একটা মানুষ অসুস্থ হলে, পড়াশুনো অসুস্থ, এগুলোর জন্য বিশাল খরচা। আর আমার বাড়িতে সত্যি বাবা গেছেন, ভাই আছে, মার বয়স হচ্ছে, মেয়ে বললে পরিবারের আরো মেম্বার্স আছে, আমার একটু দায়িত্ববোধটা আছে, দায়িত্বগুলো নিতেও হয়, সেই বড় বড় দায়িত্বগুলো নিতে হয়, সেই চাপটা আছে, সামলানো সামলাতে হবে, সামলেছি, সামলাতে হবে।
একদম হবে অবশ্যই।
তো আমার প্রফেশন এটা, আমি ডাক্তার হলে তাহলেও সামলাতে হতো, এখন আমি অভিনয় করি, এটা আমার প্রফেশন, তাও সামলাতে হয়, এই আর কি।
আচ্ছা, এই বয়সে দাঁড়িয়ে কোথাও না কোথাও সে একা ফিল মনে হয় যে একটা ব্যাক সাপোর্ট দরকার বা একটা আহ, থাকলে খুব ভালো হয়, কোথাও না কোথাও এটা ফিল হয় তোমার এখন?
দেখো ব্যাক সাপোর্ট থাকলে সবার ভালো হয়, সবার সুবিধা, এটা সবাই আমরা জানি।
হুম
ফিল ছোটবেলায় যে ইমোশন গুলো কাজ করে, বড় হলে সেই ইমোশন গুলো কাজ করে না। ছোটবেলায় মানে আমার যদি বাবা অমুক হতো, আমার যদি তমুক হতো, এই রোলটা আমি করতাম, ছোটবেলায় আমরা শুনিও।
হুম
বড় হতে হতে যখন আমরা বাস্তবের সম্মুখীন হই, প্র্যাকটিক্যাল যখন আমরা বুঝতে শিখি, তখন ইমোশন গুলো না অন্য রূপে হয়, অনেক কিছু হয়, তখন হাওয়া করে কান্না আসে না, তখন অনেক কষ্ট হয় না, তখন মনে হয় যে আমাকে এইটা কি করে পেরোতে হবে, যেটা আমার নেই তা নিয়ে আমি ভেবে কষ্ট পাবো না, যেটা আমি পারি সেটা নিয়েই আমি ভাববো, সেটা নিয়েই ভাবা উচিত।
হুম
তো থাকলে সুবিধা হতো, এখন মনে হয় যে আর তো সেটা সম্ভব নয়, তো আর এগুলো নিয়ে আর ভাবি না। তো অবশ্যই থাকলে তো নিশ্চয়ই সুবিধা হয়, যারা যাদের আছে ব্যাক সাপোর্ট তারা লাকি এনাফ, তারা লাকি, তাদের এত ভাবতে হয় না, কেউ ভাবার জন্য।
কোথাও না কোথাও ফিল হয় আর লোনলিনেসটা কোথাও
না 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 না, এখন একটাই মনে হয় যে কাজে থাকি, আমার যে দায়িত্ব কর্তব্য ভগবান দিয়েছেন বা আমি নিজে চাই বা আমার জীবনের সঙ্গে জড়িয়ে আছে সেগুলো করতে পারি, আর একটু কর্মজীবনটা একটু স্টেবল থাকুক, বসে গেলে বড় ভয় হয়, কিন্তু ওই লোনলিনেস ব্যাপারটা ওইভাবে নেই, কারণ এত এত দায়িত্ব আছে না, পরপর এটা শেষ হলে ওটা, ওটা শেষ হলে এটা, একটা কাজ শেষ হলে আরো টেনশন, তো ওইসব ভাবার আর সময় নেই, কাজেই থাকতে হয়।
এইক্ষণ দাঁড়িয়ে? হুম। তা তুমি মানো তুমি ওটা অবভিয়াসলি একদম। আচ্ছা, তা লাস্ট প্রশ্নতে যাবো, তোমার আপকামিং কি যদি কিছু প্রজেক্ট আসে, কোনো মেগা serial বা কোনো ফিল্ম জগতে, যদি তুমি বলে টলি করে?
না, এই মুহূর্তে আমার কাছে কিছু কোনো খবর নেই, জাস্ট শেষ হলো আজকে, তার লাস্ট টেলিকাস্ট হচ্ছে, শুটিং কয়েকদিন আগে শেষ হয়েছে, আবার অপেক্ষা নতুন কাজের, সেই জায়গায় আমি আছি, তার জন্যই তখন আবার natok টাটকগুলো নিয়ে নিজেকে ব্যস্ত রাখা এবং পারিবারিক পার্সোনাল যে কাজগুলো আছে সেগুলোর মধ্যে সামলে ফেলা।
হুম। ওকে।
শুধুই একটা প্রার্থনা, এই অপেক্ষাটা যেন দীর্ঘ দীর্ঘতর না হয়, তাড়াতাড়ি কাজ এলে সেটা আমার পক্ষে সুবিধা হবে। তো এখন এই মুহূর্তে আমার কাছে কোনো রকম প্রপোজাল নতুন কাজের নেই, তবে আজকে বলছি কালকেও আসতে পারে, এক মাস পরেও আসতে পারে, জানি না কবে আসবে।
লাস্টে দর্শক তুমি কি বলতে চাইবে ওনার টলি স্কুপকে?
টলিস্কোপকে কি বলবো, টলিস্কোপের দর্শকদের বলবো যে আপনারা টলিস্কোপের সঙ্গে থাকুন। একটা জিনিস আমার ভালো লেগেছে, সবটা তো সবসময় দেখা হয় না, আমি দেখেছি যে একটা এমন মাধ্যম যেটা নিয়ে টলিস্কোপ কাজ করছে, সেটা হচ্ছে যাত্রা। যাত্রার শিল্পীরা আমাদের যাদের আপনারা টিভি বা সিনেমায় দেখেন তাদের তো সামনে দেখতে পান, তাদের সবকিছু দেখতে পান, জানতে পান। যাত্রা একটা অন্য ইন্ডাস্ট্রি, অন্য মাধ্যম অভিনয়ের, যেখানে অনেক লড়াই, অনেক গল্প, অনেক ইতিহাস আছে, অভিনয়ের একটা কি বলবো আদি একটা মাধ্যম, সেইটা নিয়ে টলিস্কোপ কাজ করছে, যেটা আমার খুব ভালো লাগছে। তো আমার জন্য টলিস্কোপের সর্বতভাবে শুভেচ্ছা রইল আর কি।
এরকমই নানা রকম যদি আপডেট পেতে চান তাহলে অবশ্যই টলিস্কুপকে ফলো করবেন। Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।